হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো আজ অনেক দিন পর ব্লগ দিচ্ছি, সব প্রত্যেক দিন হয়তো দেওয়া সম্ভব হচ্ছে না। কারণ কি বলো তো, মনটাও ভেঙে গেছে। কারণ তো আমার ভিডিওতে ভিউয়ার্স হচ্ছে, কিন্তু কেন ওয়াচ টাইম কমে যাচ্ছে আমি বুঝতে পারছি না। এক বছরে যে ওয়াচ টাইমটা থাকে, মানে 365 দিনের যে ওয়াচ টাইমটা থাকে না, সেটা আস্তে আস্তে কমছে, কেন বুঝতে পারছি না। কিন্তু এদিকে তোমরা দেখছো, ভিডিও সবই করছো, তাও ওয়াচ টাইম কমে যাচ্ছে। যাই হোক, ওই জন্য না মনটা একটু ভেঙে গেছে, ওই জন্য রোজের ভিডিও তোমাদের দিতে পারছি না। যাই হোক, তো ছেলের জন্মদিন আছে 11ই জানুয়ারি। তো 10ই জানুয়ারি মা এত মাছ টাছ কিনে নিয়ে এসেছে। সমস্ত মাছ টাছ বেছে দেখো ভালো করে নুন হলুদ মাখিয়ে এক একটা কৌটো করে রেখে দিলাম। তো অনেকগুলো মাছ অনেকটা টাইম লেগেছে বাছতে জানো। সেদিনকে চান করেছি কটায় জানো? 2টোর সময়। আর দেখো সন্ধেবেলা গোপালটাকে রং করতে এসেছে, মানে আগের দিনের রং করে দিয়ে গেছে, সেইটা ভিডিও ক্লিক করে রেখেছি, তারপরের দিনকে আবার এসছে মানে পুরোটা ফিনিশ করতে। তো তোমরা অনেকেই জানো, আগের বছরও তোমাদেরকে এই ভিডিও দিয়েছি যে আমার ছেলের জন্মদিনের আগে আমাদের গোপালটাকে আবার রং করা হয়। তো সেই গোপালটা রং করতে এসেছে। আর তার সঙ্গে দেখো আমার ছেলেও বসে পড়েছে মানে জল রং করতে। এখন যেহেতু খুব ওয়াটার কালার শিখছে, ওর এখন একটু মানে এর নেশা একটু বেশি, আঁকাটার নেশা, ওর এমনি আঁকার নেশা আছে, তাও একটু বেশি আছে। যার ওর যেই গোপালটাকে রং করতে এসেছে, ওর পাশেতে বসে পড়েছে ওয়াটার কালার নিয়ে। তো দেখো গোপালেরটার মুখটা পুরো কালো হয়ে গেছে, মানে আমরা সবাই হাম্পি খাই এ খাই করে করে তো মুখটা প্রচণ্ড হাম্পি খায়, মানে ওই জন্য অতটা কালো হয়ে গেছে, রঙটাও নষ্ট হয়ে গেছে, জামা টামা পরানো হয়, পরানো থাকে তো ওই জন্য। তার বাবু দেখো ওর সঙ্গে রং করতে বসে গেছে, ওয়াটার কালার মানে খাতাতে করছে। যাই হোক, ওর ওটা পছন্দ, ও দেখে দেখে ওই তুলি টুলি দিয়ে কাজ করে, তো ওর ওটা দেখে মানে ওটা ভালো লাগে তুলি দিয়ে কাজ করতে। তো গোপালটাও নতুনভাবে সেজে নিচ্ছে ভাইয়ের জন্মদিনে। তা ওকে কবে আনা হয়েছে সেরকমভাবে আমাদের মনে নেই বলে ওর জন্মদিনটা, গোপালের জন্মদিনটা আমাদের বাবুর সঙ্গেই পালন করে নেওয়া হয়। তো 11ই জানুয়ারি আমার ছেলের জন্মদিন, ওই দিনকেই আমাদের গোপালটাকেও পায়েস টায়েস দিয়ে তো খেতে দেওয়া হয়। তারপরে দেখো তো এরকমভাবে হচ্ছে, মানে অনেকক্ষণ ধরে রং করছিল ওই দাদাটা, অনেকক্ষণভাবে মানে নিখুঁতভাবে কাজ করছিল। তো খুব ভালো লাগছিলো দাদাটাকে দেখে, কাজটা খুব সুন্দর জানো তো, মানে যে কোনো ধীরে তাড়াহুড়ো নেই, কিছু নেই, ধীরে সুস্থে বেশ অনেকক্ষণ ধরে। আমরা আবার জিজ্ঞেস করছিলাম যে এটা ওয়াটার অয়েল পেন্ট করছো কি না, এ করছো কি না, এসব সমস্ত জিজ্ঞেস করছিলাম। তো দাদাটা সব বলছিল। তো তারপরের দিনে এসছে দেখো, আগের দিনকেই নিয়ে মানে আকাশি কালারটা পুরোটা করে দিয়ে গেছিলো, তারপরের দিনকে এসে চোখ টোকগুলো আঁকবে বলে এসেছে আবার, মানে হ্যাঁ এসেছে। দেখো রঙটা গড়িয়ে গেছে, আগের দিনকে করে গেছিলো, আর তার উপর দিয়ে আবার ইয়েলো কালারটাকে ভালো করে ফোটাচ্ছে।
তো ফুটিয়ে তারপরে হবে এবার বাবু ওর পাশে বসে পড়েছে, আর ওর বন্ধুরা এসেছিলো খেলতে। ও বললো যে আমি খেলবো না, আমি এখন রং করব, মানে ঠাকুরের রং করা দেখবো বলে এই বললো, বলে ওর পাশে বসে পড়েছে, আর ওদের সঙ্গে খেললো না। আর পড়াশোনারও এখন অতটা চাপ নেই, কারণ কি বলতো, জানুয়ারি মাসে 12ই জানুয়ারি না কাটলে স্কুল ভালো করে হবে না, আর পড়াশোনাও সেরকমভাবে হবে না, ওই জন্য পড়াশোনাটারও সেরকম চাপ নেই। তো আমি আর কিছু বলিনি, তো পাশে বসে পড়েছে। আর তারপর একটা বার্থডে বলে কথা, তাই না, পরের দিনকে একটা আলাদাই আনন্দ। তো আমরা সমস্ত ব্যস্ত ছিলাম, তো আর একটু বেরোবো, মানে সন্ধেবেলা জামা প্যান্ট কিনতে বাবুর, তো বেরোবো বলে তোমাদের দাদাও তাড়াতাড়ি চলে এসেছিলো। আমি এদিকে আমাকে বললো তুমি রেডি হয়ে থাকবে, তুমি বাবু তিনজনে একসঙ্গে বেরোবো বলে আমরা রেডি হলাম। তো গোপালটাকে এদিকে রং করছিল, তারপর আমরা রেডি হলাম বেরোবো বলে। দেখো চোখ মুখটা এঁকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো তো। আমার গোপু সোনাটাকে একদম নতুনভাবে রং করে দিয়েছে, খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছিলো গোপু সোনার মুখটা। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। দেখো দাও একদম নতুন নতুন লাগছে না। আর এবারে মাথাতে ওই মুকুটটার কাছে একটা পাথর মতো, পাথর না ওটা রং দিয়ে কি সুন্দর করেছে, এটা খুব ভালো লাগছিলো যেন। তো যাই হোক, পরের দিনকে দেখো সকালবেলা বুঝতেই পারছো, না পরের দিন সকালবেলা নয়, এটা 10ই জানুয়ারিতেই। তো সকালবেলা একদম বিছানার চাদর টাদরকে মানে পেতে ফেলেছি, কারণ 11ই জানুয়ারি তো সম্ভব নয়, তাই না? সকালবেলা উঠে আর অত রান্না করা, আবার চাদর টাদর পাল্টানো, এ করানো, ওই জন্য 10ই জানুয়ারি সমস্ত কিছু পেতে ফেলেছিলাম। তো মানে সকালবেলাটা অতটা চাপ ছিল না বলে সমস্ত চাদরগুলো চেঞ্জ করে ফেলেছিলাম। তো ঘরদোর সমস্ত পরিষ্কার হয়ে গেছে। তো পরিষ্কার হয়ে তারপর তোমাদের সঙ্গে মানে ব্লগটা শেয়ার করছি। আরে দেখো রান্নাঘরটা কিন্তু পরিষ্কার হয়েছিল না, রসুন ছাড়াচ্ছিলাম, অনেক রসুন ছাড়াতে হবে তো, কয়েকটা যখনই সময় পাচ্ছি রসুন ছাড়াচ্ছি, এই করছি। আর এইদিকে বিছানার চাদরটা এখনও চেঞ্জ করা হয়নি, এটাও চেঞ্জ করে দেবো বলে ভাবছিলাম যে করবো না, কিন্তু ওগুলো নতুন নতুন পাততে না এটা যেন কীরকম লাগছে বলে ওটাও চেঞ্জ করে দিলাম। বেসিনটা নোংরা হয়েছিল, বেসিনটাও ধুয়ে ফেললাম। তারপর ফ্রিজটা দেখো, ফ্রিজটা অনেকদিন পরিষ্কার করা হয়নি, সেই রান্না পুজোর সময় পরিষ্কার করেছিলাম, আর পরিষ্কার করা হয়নি ফ্রিজটাও, ওই জন্য পরিষ্কার করে মুছে ফেললাম। তারপর দেখো ঘরদোর মুছে ফেলেছি, আর আমার ছেলে একটার পর একটা মানে বিছানাগুলোকে ঘেঁটে যাচ্ছে। আর মার তারপরে মাছ নিয়ে আসতে মনে ভুলে গেছিলো, চিংড়ি মাছ নিয়ে আসতে ভুলে গেছিলো, মানে রাইস হবে, মিক্সড রাইস হবে বাবুর জন্মদিনের রাত্রিবেলা, ওই জন্য লাস্টে চিংড়ি মাছটা নিয়ে এসেছিলো। চিংড়ি মাছটা আবার বাছতে হলো, এই চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিলো রাইসের জন্য। আবার ঘরে টক হবে, এঁচোড় নিয়ে এসেছে, এঁচোড় চিংড়ি হবে, এইসব সমস্ত বাজার করে নিয়ে এলো। নিয়ে আসতে দেখো চিংড়ি মাছ বাজার, সমস্ত সবজি, রাইসের পেঁয়াজ, ক্যাপসিকাম, মানে যা যা লাগে সমস্ত সবজি কিনে নিয়ে এসেছে। তো এগুলোই আমি বার করে করে দেখছিলাম, কারণ কি বলতো প্যাকেটের ভেতর থাকলে যদি আবার নষ্ট হয়ে যায়, ওই জন্য ব্যাগ থেকে বার করে করে রাখছিলাম।
দেখো তারপর এলাম সন্ধেবেলা আটা মাখতে। তো আটা মেখে রেডি হব। তোমাদেরকে বললাম না যে সন্ধেবেলা একটু বেরোবো, তো আগের দিনকে আর বেরোনো হয়েছিল না। গোপালটা রং করতে এসেছিলো, তো বললো তোমাদের দাদা যে বেরোনোর কথা, আর বেরোনো হয়েছিল না। তো পরের দিনকে আমি বললাম যে এখনও তো বাকি আছে, তো পরের দিনকে যাই হোক বেরোবো বলে বলে পরের দিনকেই বেরোবো বলে এই আটাটা মেখে রেডি করে রাখছি, তারপরে একটু বেরোবো বলে। দেখো আটা মাখছি, আর এদিকে আমার ছেলে এসে আমার সঙ্গে নাটক করছে, মানে এত বদমাইশ যে কী বলবো, তোমরা সেটা অনেকেই জানো যে ওর সঙ্গে আমি পারি নাই। দেখো না এত বদমাইশি করে সারাদিন। আবার সত্যি কথা বলছি যে সবার ক্ষেত্রেই হয়, সব মায়ের ক্ষেত্রেই হয়তো হয়। আবার শরীর টরীর যখন খারাপ হয় এই বদমাইশিগুলো খুব মিস করি, মনে হয় কি বলো তো আমার সেই ছেলেটার মনে হয় সত্যিই শরীর খারাপ হয়েছে, মানে বাড়িটা পুরো নিস্তব্ধ হয়ে যায়, এত বকে এত ছটফট করে যেন মনটা খারাপ হয়ে যায় আমার। তো যাই হোক, তারপরে দেখো তোমাদেরকে বললাম না বেরোবো, বেরিয়েছি। আর আমারও শরীরটা ভালো নয়, দেখো গলাটা শুনে তোমরা হয়তো বুঝতেই পারছো গলাটা ধরা ধরা মতো হয়েছে, কীভাবে যে ঠান্ডা লেগে যাচ্ছে বুঝতেই পারছি না। তো যাই হোক সন্ধ্যাবেলা বেরিয়েছি, দেখো বাবু আমি আর তোমাদের দাদা তিনজনে বেরিয়েছি, ওর একটা জামা প্যান্ট কিনবো বলে, তো মানে বার্থডে জামা প্যান্ট কিনবো বলে আমাদের। তো তারপরে দেখো ওখানে ফুচকা খেলাম, ফুচকার ভিডিওটা আর তোলা হয়নি, কারণ ফুচকাটা খেতেই ব্যস্ত ছিলাম, ফুচকার ভিডিওটা আর তোলা হলো না। তারপর গেলাম দাসনগরে মাছের কাছে, ওর জামা প্যান্ট কিনে মাছের কাছে গেলাম। তো এই দোকানটাতে মাছ নিয়েছিলাম আগেরবারে, তোমরা ভিডিওতে দেখেছো, কিন্তু এই আজকে কোনো মাছ মানে সেদিনকে কোনো মাছই ছিল না। কারণ কি বলো তো, তো ওই দোকানটাতে না রং করবে বলে সমস্ত মাছ সে নিয়ে চলে গেছে, ঘরেতে নিয়ে চলে গেছে, কোনো মাছই ছিল না। তো যে আশা নিয়ে গিয়েছিলাম, তো মাছ না পেতে মনটা খুব খারাপ হয়ে গেল জানো তো, বিশেষ করে বাবুর। তো তোমাদের দাদাও খুব ইচ্ছা ছিল যে মাছ কিনবো, বড় অ্যাকোরিয়ামটা যেহেতু শুধু ওইটুকুলোই আছে, তো বড় মাছ কিছু ছিল না, জানি দুটো বড় মাছ কিনবো, তো কেনা হলো না। তো যাই হোক চলে গেলাম। তারপর মিষ্টির দোকানে গেলাম, তো বা গুড়ের মানে এটা কী বলে রসমালাই না কি বলে একটা, ওই মিষ্টিটা খেলাম তিনজনে তিনটে। তারপর গোপালের মিষ্টি কিনলাম, বাবুর জন্মদিনের মিষ্টি কিনলাম, কিনে নিয়ে এলাম। দেখো অনেকগুলো মিষ্টি ছিল, বাবুকে বলছিলাম কোনটা কোনটা খাবি, ওর বার্থডের মিষ্টি ওই পছন্দ করে নিল। তো কোনটা কোনটা খাবে বলে 5 রকম মিষ্টি নিলাম, ওরও নিলাম, গোপালের জন্যও নিলাম, আবার গোপালের সপ্তাহের মিষ্টি আলাদা নিলাম। তারপর এলাম ইছাপুরে। ইছাপুরে একটা মাছের দোকান বাবু কবে দেখেছিল, সেই দোকানটা থেকে বলছে বাবাই চলো ওখানে একটা দোকান আছে, তো ওখান থেকেই নেবো। তো ওখানে এলাম, এখানে আসতে অনেক মাছ, দেখো অনেক অনেক মাছ, এখানে প্রচুর মাছ, মাছের আর শেষ নেই, মানে সবই মনে হচ্ছে নি, এত ছটফট করছে মাছগুলো, প্রত্যেকটা যেন খুব সুন্দর লাগছে। কিন্তু জলগুলো না প্রচণ্ড অপরিষ্কার, দেখো মানে তাতেই মাছগুলো বেঁচে আসছে। আর আমাদের এত পরিষ্কার জলে তো পরিষ্কার করে রাখি বলেই হয়তো মরে যায় নাকি জানি না, বুঝতে পারছি না, মরে যাচ্ছে, মরে যাচ্ছে যেন একটা একটা করে। আর বাবু তো দেখছিল আর এটা নেবো ওটা নেবো হ্যান নেবো ত্যান নেবো করে যাচ্ছে।
তো যাই হোক, তারপর কয়েকটা মাছ নিলাম। আমি হয়তো সব রকম মাছের নাম জানি না। তো দেখো নিলাম। তারপরে এটা মনে হয় গাপ্পি নাকি কী একটা নাম বলছিল আমাদের বাবু, মানে আমার ছেলে জানে সমস্ত মানে মাছের নাম, আমি অত জানি না। তো ভেতর দিকে আরও ছিল কি মলি ছিল, গাপ্পি ছিল, আর কি কী সব নাম বলছিল, সব সমস্ত ছিল। আমরা নিলাম সেই অরেঞ্জেতে সাদাতে একটা মাছ, আর কি মিল্কি নিল, মিল্কি মাছ, আর অনেক রকম নিয়েছে বাবা, আমি অত বলতে পারবো না, তোমাদেরকে একদিন দেখাবো অ্যাকোয়ারিয়ামটা ভিডিও করে। তো এই দাদা দেখো অক্সিজেন দিয়ে প্যাকেটটাকে ভালো করে মুড়ে দিচ্ছিলো, মুড়ে দিয়ে আর আমি বলছিলাম যে বাড়ি যেতে দেরি হলে অসুবিধা হবে না তো? বলছে না না, আমি অক্সিজেন দিয়ে দিয়েছি, অসুবিধা কিছু। তারপর দেখো বাবুর জামা প্যান্ট কিনে বাড়ি চলে এলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।